পাদ কত প্রকার বল আমাদের একটু শুনি। ঠাস পাদ, তারপর ঠুস পাদ, বুঝলাম। তারপরে খ ফুস পাদ, ফাস পাদ, আরেকটা হলো বদ পাদ। কেটা পাদ দিছে তাড়াতাড়ি কো। আরে পাদ তো দেওয়াই যায়, এটা আবার বলার কি আছে? আরে ভাই, তার মানে পাদটা তুমি মারছো? আরে আমি এসব পাদ টাদ কিছু দেই নাই, আর আমার ছদ্ম গোষ্ঠীর মধ্যে কেউ ফাঁদে না, এজন্য আমিও ফাঁদি না, বুঝছো? কে ফাঁদ দিছো তাড়াতাড়ি বলো, নাইলে হাতটা দিয়ে মারবো। আরে সবার উপরে পয়েন্ট পালাইলেই তো বোঝা যায় কে পাদ দিছে। আরে পয়েন্ট পালাইলে কি বোঝা যাবে নাকি কে পাদ দিছে? আরে বোঝা যায়, পয়েন্ট ফালা। আচ্ছা ঠিক আছে, 1 2 3। সবাই তো বি কে দেখাইছে, বি পাদ দিছে মনে হয়। কি রে বদের হাড্ডি, তুই পাদ মারছ? আরে জিনু ভাই, বি পাদ মারছে। কি রে ভি, তুই স্বীকার করস না কেন যে তুই পাদ মারছ? আসলে আর্মি আমার অনেক পাদে ধরছিল, তাই পাদটা দিয়ে দিছি। কি রে বদের হাড্ডি, তুই এতক্ষণ বলস না কেন যে তুই পাদ দিছ? আমার অনেক লজ্জা লাগতেছিল। পাদ মারার সময় লজ্জা লাগে না, আর এখন তো লজ্জা লাগে। বদের হাড্ডি, পাদ কত প্রকার বল আমাদের একটু শুনি। পাদ তো অনেক প্রকারই হয়, যেমন ঠাস পাদ, তারপর ঠুস পাদ, বুঝলাম। তারপরে খ ফুস পাদ, ফাস পাদ, আরেকটা হলো বদ পাদ। আমি বদ পাদই দিয়েছিলাম, এজন্যই জিমিনাই শুনে লাইছে তুই যে পাদ দিছিস। আমার মাথা নষ্ট হয়ে যাইবো গাওয়ার কথা শুনলে। এই ভি, বন্ধ কর তোর কথা। এই ভি আবার বল, তোকে আমি ভিডিও করি। এই আবার পাদ মারছো কেডা? তোর এই সুডু নাকে তো পাদের গন্ধ লাগে কেমন? গন্ধ লাগবো না, তোরা খালি পাদ মারস। এই এবার কোনটায় পাদ মারছস? এই জাংকুকা তুই দিছ তাই না? এই তুই পাদ মারছস? আরে না, সাইরা দে, এ পাদ দেয় নাই। জিনু, তার মানে তুই পাদ মারছ? আমারও মনে হয় ওয়াই দিছে। হ্যাঁ, আমারও মনে হয় ওয়াই দিছে, কারণ আমার আম্মু আজকে এমন একটা পেন পরে দিছে, পাদ কেন পাদের 14 গোষ্ঠী দিল গন্ধ বাইরিত না। আমি আবার বুঝা গেছি জিনুই পাদটা মাইরা দিছে। আরে ওই পাদটা দিছে, স্বীকার কর। এই শালার পুতেরা চুপ থাক, আমি কোনো পাদটা দেই না, বুঝছ? এই জিন, স্বীকার করস না কেন যে তুই পাদ মারছ? না, আমি স্বীকার করতাম না আমি যে পাদ মারছি। আসলে হ্যাঁ, আমি পাদ মারছি। ইয়ে, আমি বলছিলাম না আমি পাদ দেই না, জিনু ভাই পাদ মারছে। এই জাংকুকা, তুই ঘুরতে ঘুরতে আবার পাদ মারছত নাকি? তো গন্ধ বাইরিতাছে কেন?
No, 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 no.
আজাইরা কথা। Jimin, তুই গন্ধ পাইছত না? পাইছি। আমি পাদ দেই নাই, তোরা মিছা কস। আমি বুঝি বুঝি সব বুঝি। আমরা মিছা কই না, তুই পাদ মারছত। এখন বল তোরে কি করব? এটা কোন ধরনের অভ্যাস, ঘুরতে গিয়ে পাদ মারো? কিন্তু আমি পাদ দেই নাই তো। আরে তুই পাদ দিছিস এমনি কইছি। ও আচ্ছা, আরেকটু লেখাই না দিল না। জিনু ভাইয়ের শাস্তি দেওয়া উচিত। আমারও মনে হয় শাস্তি দেওয়া উচিত। জিনু ভাই বড় হইয়াও পাদ মাইরা দিছে। হ্যাঁ, আমারও মনে হয়।
জিনু ভাইকে শাস্তি দেওয়া উচিত। একটা পাদ মারছি বলে তোরা আমাকে শাস্তি দিবি? তুমি পাদ মারছো বলেই তো আমরা শ্বাস পালাইতে পারি নাই গন্ধের জ্বালায়। জিনুরে এখন শাস্তি দেওয়াই লাগবে। হুম হুম হুম, দেওয়া তো লাগবেই তোমাকে এখন জিনু ভাই শাস্তি। তোরা কি সত্যি আমাকে শাস্তি দিবি? হুম, অবশ্যই তোমাকে শাস্তি দেব। তুমি পাদ দিছো আর পাদে অনেক গন্ধ ছিল। তুমি যখন ঠাস করে পাদ মারছিলা তখন আমি ভাবছি টাটা পড়ছে নাকি। তুমি যখন পাদ দিছিলা জিনু ভাই তখন আমি ভাবছি ডিমে ডাকে মনে হয়। কিরে বদের হাড্ডি, আবার পাদ মারছো? হ্যাঁ, তুমি মারছো পাদ, আমি না। তুমি কেমনে বুঝলা এ পাদ মারছে? আমি আওয়াজ শুনছি, আমি গন্ধ পাইছি। এই জিমিনা, তোর এই সুরু নাকি এত পাদের গন্ধ লাগে কেমনে? হুম, আচ্ছা বাদ দে, তুই পাদ দেস নাই। হ্যাঁ দেখছো, আমি পাদ দেই নাই, ওরা শুধু আমাকে বলে পাদ দিছে, আমাকে ফাঁসাইয়া দে।